কথা ঠিক মতো বলতে পারিনি, তবুও আপনাদের কাছে অনুরোধ করছি, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে যায় বা আমার এই লাইভটি যদি আপনাদের কাছে যায়, তাহলে অবশ্যই দেখবেন এবং অন্যকে শেয়ার করবেন। ইনশাআল্লাহ দশ মিনিটের মধ্যেই লাইভটি শেষ করবো ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা সবসময় যেন আমরা আত্মীয়তা এদের সাথে সম্পর্কটা ঠিক রাখবো। কারণ যদি আত্মীয়তা আত্মীয়দের সাথে বা প্রতিবেশীর সাথে, সমাজের মানুষের সাথে যদি সম্পর্ক ছিন্ন করে, নষ্ট করি, তাহলে কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক কিন্তু আমাদের ভালো হবে না, নষ্ট হয়ে যাবে। তাই আসুন আত্মীয়তা সম্পর্ক, এই বন্ধন যেন ছিন্ন না হয়, নষ্ট যেন না হয়। তাই আসুন আল্লাহ তাআলার কালাম মতো আত্মীয়তার বা আত্মীয়দের সাথে বা বন্ধুদের সাথে বা প্রতিবেশীর সাথে সম্পর্কটা খুব ঘনিষ্ঠ রাখার জন্য আল্লাহর কালাম ব্যবহার করব এবং নিজেকে নম্রতা হিসাবে পরিচয় দেব। কারণ নম্র ব্যক্তি সবসময় কল্যাণ পথে যেতে পারে, কল্যাণকর কাজ করতে পারে এবং কল্যাণের দিকে ফিরে আসতে পারে। নম্রতা মানুষের জীবনে সবসময় দরকার। নম্র ব্যক্তিরা জীবনে অনেক ধৈর্যশীল এবং তারা অনেক কিছু করতে পারে, ধৈর্য নিয়ে কাজ করতে পারে, ধৈর্য নিয়ে বিজনেস করতে পারে, ধৈর্য নিয়ে যে কোনো কাজ তারা অসাধ্যকে সাধ্য করতে পারে নম্রতার সাথে এবং নম্র মনে ধৈর্যশীলতার সাথে এবং আল্লাহর কালাম মাধ্যমে তারা অনেক বড় বড় কাজকে জয় করতে পারে। তাই আসলে আমাদেরকে নম্রতা অর্জন করতে হবে এবং ধৈর্যশীল হয়ে জীবনযাপন করতে হবে। যদি নম্র মনে ধৈর্যশীলতার সাথে যদি ইমানদার হিসেবে পরিচয় দিতে পারি আল্লাহর সামনে, তাহলে আমরা অবশ্যই ভালো কাজগুলো আমরা সফলতার সাথে আমরা করতে পারবো। তাই আসুন সকালে কিংবা দুপুরে, দুপুরে কিংবা রাতে, যে কোনো সময় হোক না কেন আমরা নম্রতার পরিচয় দিয়ে ধৈর্যের সাথে, ইমানের সাথে, বিশ্বাসের সাথে কাজগুলো করার জন্য আমরা এগিয়ে যাবো, যেন আমরা আল্লাহর পথে যেন নম্রতার সাথে, ধৈর্যশীলতার সাথে যেন কাজগুলো করতে পারি, এগিয়ে যেতে পারি। যদি ধৈর্যশীলতার সাথে বা ইমানের সাথে যখন আমরা কাজ করব বা এগিয়ে যাব, তখন কিন্তু পৃথিবীর কোনো অশুভ শক্তি আমাদেরকে ক্ষতি করতে পারবে না বা ধ্বংস করতে পারবে না। একজন ইমানদারের পরিচয় হচ্ছে ধৈর্যশীল ব্যক্তি, একজন ইমানদারের পরিচয় হচ্ছে সত্যবাদী, একজন ইমানদারের পরিচয় হচ্ছে নম্র মনে চলাফেরা, চালচলন, আচার আচরণ, চারিদিকে ইমানের সাথে, বিশ্বাসের সাথে জীবনে উন্নতি। তাই আসুন আমরা আমাদের জীবনে নম্রতার পরিচয় দেব এবং ধৈর্যশীলতার পরিচয় দেব, সত্য এবং বিনয় নম্র মনে আমরা কাজ করবো, যেন যে কাজের মধ্যে দিয়ে যেন আমাদের জীবনে আনন্দ, হাসি, খুশি সব যেন থাকে। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আমরা যেন আমাদের ইমানকে নষ্ট না করি এবং আল্লাহ তাআলার সাথে শিরিক যেন না করি, কুফরের কুফরি, শিরিক কুফরি যেন এই কাজগুলো যেন আমরা না করি। তো প্রিয় ভাই বোনেরা, যে যেখানে আছেন তাদের কাছে অনুরোধ করছি, আসুন আমরা অনর্থক কথাবার্তা না বলে আল্লাহ তাআলার কালাম অনুসারে কথা বলবো, যেন আমাদের কথার দ্বারা পরিবার, সমাজ, ছেলে মেয়ে যেন পরিবর্তন হতে পারে। অনর্থক কথা বলা মানে বোকামির কাজ এবং অনর্থক কথার মাধ্যমে আপনার জীবনে কখনো আপনি ভালো ফল ধরাতে পারবেন না। অযথা যদি আপনি সময়গুলো নষ্ট করেন, এই সময়ের জন্য আপনাকে মাসুল দিতে হবে। তাই বলছি প্রিয় ভাই, আঠারো থেকে তিরিশ বছর বয়সে যদি আপনি নিজের জীবন, নিজের যৌবন, নিজের সমাজ, নিজের কাজ, নিজের ইচ্ছা সবকিছু যদি ত্যাগ করে একদম আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে যদি ইমানের সাথে, বিশ্বাসের সাথে যদি শক্তি সাহস নিয়ে যদি এগিয়ে যেতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি জয়ের মালা হিসেবে আল্লাহর কাছ থেকে মহা পুরস্কার পেতে পারেন। এবং একদম যদি যুবক বয়সে যদি আপনি আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে যদি এগিয়ে যেতে পারেন এবং প্রথম থেকে যদি নিজের চরিত্র, নিজের ঈমান, নিজের বিশ্বাস যদি গঠন করতে পারেন, সত্য সহকারে জ্ঞানের যদি পরিচয় দিতে পারেন, বিশ্বাসের যদি পরিচয় দিতে পারেন, নম্র মনে যদি আপনি নিজেকে যদি প্রস্তুত করতে পারেন আল্লাহর সামনে, আল্লাহ তাআলা আপনি আপনাকে আমাকে প্রচুর পরিমাণে দয়া এবং অনুগ্রহ দান করবেন। তাই নম্র ব্যক্তি সবসময় ভালো ব্যক্তি এবং নম্র ব্যক্তি যে কোনো কাজে তারা ধৈর্যশীল হতে পারে। আহ শাহজালাল একশো তিরিশ কে, ওকে ওকে। তারপরে তাহমিদ তাহমিদ মিনা, এত কথা বলেন কেন? ওকে, এত কথা বলেন কেন? ধন্যবাদ প্রিয় তাহমিদ মিনা। এবং তাহমিদ মিনা করেন করেন, ওকে ধন্যবাদ। ওকে ওকে। প্রিয় ভাই বোনরা, বিশেষ করে অনুরোধ করছি যে আপনারা আমাকে সাপোর্ট করছেন। এস কে সাফাত খান, গাজ্জাতুল হিন্দ কবে গাইবে? ওকে, গজল গাইবো, ঠিক আছে, ইসলামী সঙ্গীত আপনাদের কাছে গাইবো অবশ্যই, সময় করে অবশ্যই ইসলামী সঙ্গীত গাইবো এবং ইসলামী সঙ্গীত নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যেন আমার ভিডিও মাধ্যমে যেন দেশ, যুবক সমাজ সবাই যেন যেন পরিবর্তন হতে পারে, এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমি আপনাদের কাছে ফেসবুক পেজে লাইভ করছি বা youtube এ লাইভ করছি বা টিকটকে ভিডিও আপলোড করছি, যেন আসুন আমরা যে যেখানে আছি সেখান থেকে নিজেকে পরিচয় দেব নম্রতা, বিশ্বাস, ইমান ও সততার সাথে। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন বা আমার ভিডিও দেখে যদি আপনারা পরিবর্তন হতে পারেন, তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং ভিডিও দেখে অন্য শিক্ষা পেতে নিজেকে প্রস্তুত করবেন। তাই প্রিয় ভাই বোনেরা, যারা যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে অনুরোধ করছি, আমি চেষ্টা করবো এখনই একটা ছোট্ট একটা সঙ্গীত আপনাদের সামনে গাইতে। দেখি আমি ক্রোম ব্রাউজার থেকে এই সঙ্গীতটি পাই কিনা, যদি পাই তাহলে আপনাদের সামনে সরাসরি গাইবো এবং এই গানটা আপনারা অবশ্যই সঙ্গীতটি শুনবেন এবং যদি ভালো লাগে তাহলে অন্যকে শেয়ার করবেন। ওকে, এই গানটা হচ্ছে তুমি আছো হৃদয়ের গভীরে, তুমি আছো হৃদয়ের গভীরে, এই গানটা আমি গাইবো। দেখি দেখি চেষ্টা করতেছি বাহির করতে, দেখে দেখে তারপরে গাইবো। তুমি আছো হৃদয়ের গভীরে, এই সঙ্গীতটি আমি গাইবো, তুমি আছো হৃদয়ের গভীরে। ওকে, আলহামদুলিল্লাহ, দেখি পাওয়ার মতো প্রায় কাছাকাছি আসছি। ওকে, পেয়েছি। ওকে, আপনারা শুনবেন গানটি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, এখনই গানটি গাইতেছি। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে, তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে, দেখি নাই তোমারে কোনদিন, কোন দিন কোন দিন কোন দিন, দেখি নাই তোমারে কোন দিন, কোন দিন কোন দিন কোন দিন তবু আছো স্মরণে অমলিন। তোমারই ভুবনে তোমারই বিরহ ব্যথায় নিশীতের শেফালিরা ঝরে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলব তোমায় বলো কি করে। তোমায় ভুলে যদি যাই গো কভু, সে হবে আমারই পরাজয়। আমার সকল আশার আলো অবেলায় হারিয়ে যাবে হাই। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। দেখি নাই তোমারে কোনদিন, তবু আছো স্মরণে অমলিন। প্রিয় ভাই, আসলে এই গানটি আমি ফাঁকা জায়গায় গাওয়ার চেষ্টা করবো। এখানে তো আসলে বাসা বাড়ি, তো এখানে এই সঙ্গীতটি গাইলে অনেক জোরে শব্দ হবে, আশেপাশে মানুষেরা কথা বলবে। ফাঁকা জায়গায় আপনাদেরকে পুরাটুকু শোনাবো, কারণ এই সঙ্গীতটা আস্তে করে গাইলে গলা আটকে গেলে বেশি ভালো আসবে না। তাই আমি এই সঙ্গীতটি পুরাটুকু আমি চেষ্টা করব যে ফাঁকা জায়গায় দিনের বেলায়, ছুটির দিনে, শুক্রবার বিকেলে অথবা শনিবার বিকেলে ফাঁকা জায়গায় বসে সুন্দর করে মাইক মাইক্রোফোন আছে আমার, এটা হাতে নিয়ে সুন্দর করে গাইতে গাইতে আপনাদেরকে শোনাবো, আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আসুন যে যেখানে আছি আমরা ভালো কাজ করবো, ভালো কাজগুলোকে আমরা সাপোর্ট করব। আমাদের ভালো কাজগুলোর মধ্য দিয়ে যেন দেশ, সমাজ, জাতি, যুব সমাজ যেন পরিবর্তন হতে পারে, এটা আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে মনোযোগ দিয়ে বাধ্য করা এবং প্রতিবেশীকে মন প্রাণ দিয়ে আল্লাহর কালাম অনুসারে ভালোবাসা। আসুন আমরা আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য যেন আমরা আল্লাহকে যেন পরিপূর্ণ সময় দিতে পারি, আল্লাহকে যেন পরিপূর্ণভাবে নিজের জীবনে যেন ইমানের সাথে, বিশ্বাসের সাথে যেন প্রতিষ্ঠিত করতে পারি, ইমান নিয়ে যেন সাথে সাথে সকাল সন্ধ্যা দুপুর রাতে যে কোনো সময় যেন আমরা আল্লাহর সাথে যেন অনর্থক বেয়াদবি কথা না বলি। অনেক মানুষ আছে বিভিন্ন সময় চলাফেরা করতে করতে নোংরা কথা মুখ দিয়ে বাহির করে ফেলে। আল্লাহ তাআলা কিন্তু সব দেখেন, জানেন, শুনেন, আর ফেরেশতারা কিন্তু আপনার কথা, চালচলন, আচার আচরণ সব কিন্তু লিখতেছে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন যে যেখানে আছেন মুখটা অন্তত ভালোকে ব্যবহার করি, আমাদের কথাবার্তা, চালচলন, আচার আচরণ যেন আমরা ইমানের সাথে যেন করতে পারি, অনর্থক কথাবার্তা, অপ্রয়োজনীয় কথাবার্তা যেন না বলি, এবং আমরা প্রয়োজন অনুসারে কিতাব অনুসারে কথা বলবো এবং সকল মানুষের সাথে ধৈর্য ও নম্রতার পরিচয় দিব। আল্লাহ যেমন আপনাকে আমাকে আপনাকে, আমাকে সহ সবাইকে খাবার সুযোগ দিচ্ছেন, ঘুমাবার সুযোগ দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি। তাহলে আপনার সঙ্গে কেউ রাগ করলে বা কেউ কটু কথা বলে আপনার ধৈর্যের সঙ্গে পরিচয় দিন এবং বুঝিয়ে বলুন যে ভাই এইটা করা ঠিক না, এইটা এটা ঠিক না, এইটা এটা ইত্যাদি ইত্যাদি। আপনি ধৈর্যের পরিচয় দিন এবং তাকে আল্লাহর কালাম দিয়ে তাকে পরিবর্তন করার জন্য চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার কথার মাধ্যমে অনেক ভাই বোন আছে পরিবর্তন হতে পারবে। আসুন প্রিয় ভাই বোন, যারা যারা আমার ফেসবুক পেজে লাইভে ছিলেন, youtube এ লাইভে ছিলেন, তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। ভালো কাজ করুন, ভালো কাজের সঙ্গে থাকুন, ইমানের সাথে চলুন, বিশ্বাসের সাথে চলুন। আজকে অনেক পরিশ্রম করেছি এবং অনেক কাজ ছিল, তবু আল্লাহকে ধন্যবাদ, আল্লাহকে শুকরিয়া আদায় করছি। সৃষ্টিকর্তা রব আমাকে সুযোগ করে দিয়েছে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য, তাই আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। যারা youtube এ লাইভে আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকেন সেখান থেকে ভালো কাজ করতে থাকবেন ইনশাআল্লাহ। তাই আসুন নিয়মিত ভালো কাজ করবো, নিয়মিত আমরা ফেসবুক, youtube এ, টিকটকে ভালো কিছু ছাড়বো, যেন তার মধ্য দিয়ে যেন যুবক যুবতী, বিভিন্ন বয়সের ছেলে মেয়ে যেন শিক্ষা নিতে পারে, পরিবর্তন হতে পারে, দেশ ও জাতির কল্যাণ কাজে যেন নিজের জীবন ও যৌবন শরীরের সমস্ত অংশ যেন একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে যেন ব্যবহার করতে পারে। আসুন আমরা কাজের মধ্য দিয়ে শুকরিয়া আদায় করবো, ব্যবসার মধ্য দিয়ে শুকরিয়া আদায় করবো। সবসময় কিন্তু আমি এই কথাগুলো বলে থাকি, যারা লেখাপড়া করছেন আপনাদের জ্ঞান যেন অর্জন হয় আল্লাহকে খুশি করার জন্য। আপনাদের প্রথম লক্ষ্য যদি হয় জ্ঞান অর্জন করা এবং ব্যবসা বাণিজ্য ইত্যাদি করা, তাহলে কিন্তু জ্ঞান অর্জন করতে পারবেন না এবং ভালো কিছু করতে পারবেন না। জ্ঞান অর্জন করতে পারবেন কিন্তু নিজে ঠকবেন। তাই প্রথমেই আল্লাহকে খুশি করার জন্য জ্ঞান অর্জন করার জন্য চিন্তা ভাবনা করেন এবং আল্লাহর আইন বাধ্য করে জীবনে জ্ঞান অর্জন করার জন্য চিন্তা ভাবনা করেন, দেখবেন আল্লাহ আপনার বাকি সব প্রয়োজনীয় সবকিছু জুগিয়ে দিবেন, কোনো সন্দেহ নেই। তাই আসুন সকাল সন্ধ্যা দিনে রাতে চব্বিশ ঘন্টার মধ্যে যে আপনার যে যেখানে সময় পাচ্ছেন সেখান থেকেই আহ আল্লাহর হুকুম, আল্লাহর আহকাম, আল্লাহর আইন, নিয়ম শৃঙ্খলা পালন করতে মনোযোগ দিয়ে নিজেকে প্রস্তুত করুন। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে আহ প্রচুর পরিমাণে রহমত ও বরকত দিয়ে প্রতিষ্ঠিত করে দেবেন ইমানের সাথে, কোনো সন্দেহ নাই। তাই প্রিয় ভাই বোনেরা, বিশেষ করে নিজ নিজ জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন। মোহাম্মদ আব্দুল কাদির, মোহাম্মদ আব্দুল কাদির, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আব্দুল কাদির ভাই, ধন্যবাদ যে আপনি আমার এখানে কমেন্ট করেছেন, আর অনেকেই কমেন্ট করেছেন, আপনাকে প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন দিচ্ছি যে আপনি কোথায় থেকে দেখতেছেন জানি না। যদি আমার ভিডিও মাধ্যমে যদি আপনি নিজে যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করেন। আব্দুল মোহাম্মদ আব্দুল কাদির ভাই, ধন্যবাদ যে আপনি আমাকে সাপোর্ট করেছেন এবং লাইকও দিয়েছেন, সাথে সাথে কমেন্ট করেছেন এবং সম্মানের সহিত এবং ভালোবাসার সহিত যে একজনের সঙ্গে কথা বলতে হয়, কিভাবে দেখা করতে হয়, কিভাবে তাকে সম্মান জানাতে হয়, এটা এইভাবে জানিয়ে আপনি যে আমাকে সম্মান দিয়ে কথা বলেছেন, দিয়ে লিখেছেন আসসালামু আলাইকুম, আমিও আপনাকে সম্মান দিয়ে বলছি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। আব্দুল কাদের ভাই, যারা যারা যে যেখানে আছেন সেখান থেকে চেষ্টা করেন যে আপনার জ্ঞান যেন অন্যায় কাজে যেন ব্যবহার না হয়। আপনার হাত, চোখ, কান, মুখ, নাক, শরীরের সমস্ত অংশ যেন অন্যায় কাজে, কোনো অংশ যেন অন্যায় কাজে ব্যবহার না হয়, এ বিষয়ে যত্নে রাখবেন, খেয়াল রাখবেন। নিজ নিজ জায়গা থেকে সত্য ও পবিত্র ভালোভাবে চলার জন্য, নিজের পরিবারকে গঠন করার জন্য ইসলামী দৃষ্টিকোণ থেকে, ইসলামী নিয়ম শৃঙ্খলার মধ্য থেকে এবং যে যেখানে আছেন যে কোনো ধর্ম, যার যার ধর্ম অনুসারে সঠিক পথে ঘুষবিহীন জীবনযাপন এবং সুদ মুক্ত জীবনযাপন, হিংসা ঘৃণা বিদ্বেষ বিহীন যাপন, সত্য ও পবিত্র নিখুঁতভাবে চলার জন্য নিজেকে গড়ে তুলুন। তাই আপনি যদি নিজেকে গড়ে তুলতে পারেন, আপনার জন্য সফলতা। এই নিজেকে গড়ে তোলার কারণে, ইমানের সাথে চলার কারণে আপনাকে দেখে আপনার পরিবার, সমাজ, দেশ, জাতি সবাই আস্তে আস্তে পরিবর্তন হতে পারবে ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাই বোনেরা, যে যেখানে আছেন সেখান থেকে অনুরোধ করছি, অনর্থক অপ্রয়োজনীয় কথাবার্তা মন থেকে, দিল থেকে, মাথা থেকে, শরীরের সমস্ত অংশ থেকে ত্যাগ করুন। সাথে সাথে একজন উত্তম ব্যক্তির পরিচয় দিতে আল্লাহর কালাম অনুসারে নিজেকে প্রস্তুত করুন এবং সকাল সন্ধ্যা যে কোনো সময় সবার সামনে আল্লাহর কালাম অনুসারে কথা বলুন, যেন আপনার তারা আপনার মাধ্যমে যেন অন্যান্য যুবক যুবতী, বিভিন্ন ভাই বোন যেন youtube, ফেসবুক, টিকটকের মাধ্যমে যেন গুরুত্বপূর্ণ মেসেজ পেয়ে যেন তারা নিজেদের জীবনকে যেন, চরিত্রকে যেন পরিবর্তন করতে পারে। অবশ্যই খেয়াল রাখবেন। সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আবার আগামীকাল দেখা হবে নয়টা বিশ মিনিটে youtube এ লাইভে। হয়তো দু এক মিনিট বা দশ মিনিট দেরি হতে পারে, যেহেতু আমি চাকরি করি, বিভিন্ন ব্যস্ত থাকি, তাই আমি সময় ঠিকভাবে দিতে পারি না। ইনশাল্লাহ আগামীকালকে সঠিকভাবে সময় দেওয়ার জন্য চেষ্টা করবো এবং বাইরে অন্যান্য জায়গায় আহ হাঁটতে হাঁটতে ভিডিও করতে বা চলতে চলতে ভিডিও করার জন্য চেষ্টা করবো বা গুরুত্বপূর্ণ কোনো জায়গা যাওয়ার জন্য চেষ্টা করবো, যেন সেখান থেকে যেন আপনাদের সামনে youtube এ লাইভে এসে যেন কথা বলতে পারি। প্রিয় ভাই বোনরা, আপনাদের সবাইকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর রহমতে সুন্দর ও আদর্শ জীবন যাপন করতে ছোটদেরকে স্নেহ, বড়দেরকে শ্রদ্ধা এবং সালাম দিয়ে আদবের সাথে, সম্মানের সাথে চাল চলন, আচার আচরণ, কথাবার্তা বলবেন। সবাইকে ধন্যবাদ। আমি নিজে ভালো হবো, অন্যকেও ভালো হওয়ার জন্য পরামর্শ দেবো। আজকে এই পর্যন্তই। Shahadul Islam Toukir youtube থেকে, youtube লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা পরে আসছেন, পরে দেখতেছেন, তাদেরকেও আবার দিলাম সালাম, গ্রহণ করবেন এবং সালামের উত্তর অবশ্যই দিবেন ইনশাআল্লাহ।